বাবা রবিন, বাবা রবিন,
হ্যাঁ বাবা, বাবা বলো।
তোমার লেখাপড়া শেষ করে আমাদের ব্যবসাটা তুমি হাল ধরো।
জি বাবা।
আমার বন্ধু সম্রাটের মেয়েটাকে ভাবছিলাম বউ করে আনবো।
বাবা আমার বিয়ে নিয়ে তুমি এত চিন্তা করো না তো, এখন আমি বিয়ে করবো।
বাবা রবিন, তুমি বাড়িতে এসে আমার ব্যবসাটা তুমি হাল ধরো।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
টাকা পয়সা যা লাগে তুই সব কিছু নিয়ে যা, তবে আমি ভালো একটা রেজাল্ট চাই।
হ্যাঁ রেজাল্ট কিন্তু করতে হবে। জি বাবা অবশ্যই।
রবিন, তোর কাকাকে একটু ডাক দে।
জি বাবা। কাকা, আচ্ছা ঠিক আছে বাবা, আমি ভিতর থেকে ডেকে নিয়ে আসছি কাকাকে। কাকা।
ভাইজান, ডেকেছ আমায়?
হ্যাঁ ডেকেছি, তুই আপাতত আমার এই ডাক বাংলাটা দেখে রাখবি। এই ডাক বাংলায় যেন কোনো অপরিচিত লোক না ঢুকতে পারে।
ঠিক আছে ভাইজান, ডাক বাংলার চাবিটা আমার কাছে থাকবে। তবে ভাইজান, তুমি কোথায় যাবে?
আমি যাচ্ছি রবিনের হোস্টেলে। রবিনের কথাগুলি তেমন কিছু ভালো লাগছে না আমার কাছে। আমি চলি।
প্রমিলা, এই মা প্রমিলা, এদিকে এসো।
কিছু বলবা?
হ্যাঁ প্রমিলা, তোমার তো আসলে অনার্সটা শেষ করার সময় দিচ্ছে না বন্ধু শুভেন্দু মজুমদার।
হ্যাঁ বাবা বলো।
আসলে কি জানো,
হ্যাঁ বলো।
তার নাকি একটা সুন্দরী মা লাগবে। আসলে সময় দিচ্ছে না, তোমাকে দেখে তার এমন পছন্দ হয়েছে তার ছেলের বউ করে নিয়ে জন্য, বুঝছো?
বাবা শোনো, আমি লেখাপড়া শেষ না করে বিয়ে শাদী করবো না, তুমি তোমার বন্ধুকে বইলা দিও।
হ্যাঁ হ্যাঁ, না রে মা, আমার বন্ধু শুভেন্দু মজুমদারের একমাত্র ছেলে, তার কলকাতা নাকি একটা বিরাট ফ্যাক্টরি আছে। তাছাড়া তার বাড়িতে যা সহায় সম্পদ আছে সব তো ওই ছেলেরই, বুঝছিস না?
না বাবা, আমি তোমাকে সাপ সাপ বলে দিচ্ছি, ওই ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। প্রদীপ কাকাকে জিজ্ঞেস করো, সে আমার সম্বন্ধে অনেক কিছুই জানে, জিজ্ঞেস করতে পারো।
ঠিক আছে। প্রদীপ, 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 এই প্রদীপ।
আমার ডাকছো দাদা?
হ্যাঁ, তুই প্রমীলা সম্পর্কে কি জানিস? প্রমীলা স্পষ্ট ভাষায় বলে গেল সে বিয়ে বসবে না। হিন্দু পরিবারের সবচেয়ে ভয়ঙ্কর একটা লোক বিপ্লব ভট্টাচার্য, তার চোখের সামনে দাঁড়িয়ে তার মেয়ে চোখ লাল করে বলে গেল সে বিয়ে বসবে না। আমার বন্দুকের গুলিগুলি কিন্তু এখনো নষ্ট হয় না প্রদীপ। এই ভয়ঙ্কর বিপ্লব কুমার ভট্টাচার্য কি করতে পারে তা তুই জানিস।
দাদা, মাথা গরম করো না, আমি যাতে হিন্দু হইতে পারি, কিন্তু ধর্ম বিসর্জন দিয়া প্রমীলার কোনো ক্ষতি হইতে আমি দেব না। তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমি তো তোমারই ভাই।
ঠিক আছে প্রদীপ, এই এক সপ্তাহের মধ্যেই প্রমীলার বিয়ে হবে, কথাটা মনে রাখি। গ্রামের যা আছে হিন্দু মুসলমান সবার জন্য রান্না হবে এই বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে, তার একমাত্র মেয়ের বিয়ে। প্রয়োজনে কলেজের সব কিছু গুছিয়ে একেবারে নিয়ে আসবে প্রমীলাকে, কথাটা মনে রাখিস।
ঠিক আছে দাদা, এটা নিয়ে তুমি মাথা গরম করো না, চিন্তাও করো না। আমি একবার প্রমীলার কলেজটা থেকে ঘুরে দেখে আসি, ব্যাপারটা আমার বুঝতে দাও, তারপর যা যা করণীয় সব আমি করব।
সব ভালো করে দেখে আসবি, কথাটা মনে
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি তাহলে একবার দেখে আসি।
যা।
প্রমীলা,
হ্যাঁ বলো।
আমরা একজন অপরজনকে খুব ভালোবাসি, তাই না?
হ্যাঁ,
তোমাকে আসলে অনেক ভালোবেসে ফেলেছি আমি।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই তুমি সত্যি অনেক ভালোবাসো আমায়।
হুম
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি প্রমীলা।
হুম আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আসলে আহ এই আকাশ যেমন সত্য, এই সূর্য যেমন সত্য, এই চন্দ্র যেমন সত্য, ঠিক আমাদের ভালোবাসাটা তার মতোই সত্য।
হুম।
আচ্ছা প্রমীলা, তুমি কি জানো আমরা দুজন দুই ধর্মের, তুমি হিন্দু আমি মুসলিম। আমার বাবা মা কি মেনে নেবে বা তোমার বাবা মা কি মেনে নেবে আমাদের সম্পর্ক? আচ্ছা যদি না মেনে নেয় আমরা কি করব বলো? হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
রবিন, এত লেখাপড়া করেছো, কিছুই বোঝো না। সংসারটা সুখের হয় মনের মিলে। তাছাড়া আমি আমার কাকাকে বলেছিলাম, কাকা তেমন রাগ করেনি, কিন্তু বাবা তো অনেক আগুন। বাবা তার জিদ শাসন করার জন্য অনেক কিছু করতে পারে।
প্রমীলা,
হ্যাঁ বলো।
সালাউদ্দিন সওদাগরের একমাত্র ছেলে আমি। আমি বাবাকে চিনি, আমার বাবা কেমন মানুষ। আমার বাবার দুঃসাহসে এখনো বাঘে মহিষে একসাথে পানি খায়, এক ঘাটেও পানি খায়। আর তার একমাত্র ছেলে আমি। তোমার বাবার বন্দুকের ভয় দেখাও। হুম।
যদি এমনই হয় তোমার জন্য আমি আগুনেও ঝাঁপ দিতে পারি।
প্রমীলা, কি বলো তুমি এগুলো?
হ্যাঁ হুম হুম
সত্যি সত্যি প্রমীলা? প্রমীলা, তোমার হাতটা দাও।
হ্যাঁ বলো।
তোমার এই হাতকে চুমু খেয়ে আমি আমার মুসলিম ধর্মের পবিত্র কোরআনকে সাক্ষী রেখে আমি আমি বলছি, আমি আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না প্রমীলা।
সত্যি বলতেছি?
হ্যাঁ প্রমীলা, কোনোদিন আমি তোমায় ছেড়ে যাব না। আমি এ জীবন করিলাম নত, তুমি আমার। প্রমীলা,
হ্যাঁ বলো।
এ জীবনকে সাক্ষী রেখে বলছি, তোমাকে ছেড়ে একটি মুহূর্তেও যেন আমার না কাটে। এই পৃথিবীতেও যদি তোমাকে না পাই, অন্তত উপরওয়ালা যেন তোমাকে ওপারেও আমাকে দিয়ে দেয়। সত্যি ভালোবাসো আমায়? ছেড়ে যাবে আমায় যদি যাও? সত্যি অনেক ভালোবাসো আমায়।
ছেড়ে যাবে না। আদাব কাকা।
বাবা রবিন,
হ্যাঁ কাকা।
দাদা একটু রাগী মানুষ, তাছাড়া আমরা হিন্দু পরিবার। তোমার বাবা কি এই সম্পর্ক মানে আমার এই হিন্দু মামুনিকে বউ হিসেবে মেনে নেবে?
কাকা জি, আপনি ম্যানেজ করবেন।
বুঝতে পারছি বাবা। আচ্ছা, তোমাদের উভয়ের মধ্যে যখন ভালোবাসাবাসি আছে, দাদা তো খুব রেগে ফায়ার, বিষয়টা হয়তো তার নলেজে আছে। আমি চেষ্টা করব।
জি
তবে বাবা একটা অনুরোধ, তুমি মুসলমান, মা প্রমীলা হিন্দু, তোমাদের এই ভালোবাসা যেন চির অক্ষুণ্ণ থাকে।
জি জি কাকা, জি জি কাকা।
ঠিক আছে, আমি আসি। থাকো মা।
প্রমীলা, তুমি যিনি কি বলতে চাচ্ছিলে?
হ্যাঁ বলো। ও তুমি শুনো, তুমি একটা বিষের বোতল নেবা, আমি একটা বিষের বোতল নেব।
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে স্বামী স্ত্রী হয়ে বাড়িতে যাব।
হুম হুম,
হয়তো ভালোবাসা জিতবে আর নয়তো মরবে। চলো বাড়িতে যাই।
তাই এত সাহস করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সাহস করেছি।
পারবে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে?
হ্যাঁ,
তোমার বাবা যদি তোমাকে আরো কোনো প্রবলেম করে?
না কোনো প্রবলেম করবে না, এই জন্য।
সিরিয়াস, আমি বুঝবো বাকিটা।
আচ্ছা ঠিক আছে,
চলো প্রমীলা, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমার বাবাকে কি বলা দরকার, কি ম্যানেজ করা দরকার সেটা আমি বুঝবো। ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম আব্বা হুজুর।
কে কে তুমি?
আমি রবিন, আমি প্রমীলাকে বিয়ে করে সরাসরি আপনাদের বাড়িতে চলে এসেছি।
কে? ভট্টাচার্যের বাড়িতে একটা মুসলমান ছেলে জামাই হিসেবে এসেছে। এই! আমার দাউরিয়া এক কবে যদি তার ধর থেকে মাথাটা আলাদা করে না দিতে পারছি, তাহলে আমি এই ভট্টাচার্যই না। দাও দে। একটা ভট্টাচার্যের পরিবারে এসেছে একটা মুসলমান জামাই হিসাবে, এক কূপে যদি তোর ধর থেকে মাথাটা আলাদা করে না দিতে পারছি।
বাবা তুমি আগে আমারে মেরে লও।
কে তুই?
এই ভট্টাচার্য, দাওয়ের ভয় কাকে দেখাচ্ছ?
এই ভট্টাচার্য, আমার একটা আঙ্গুলের ইশারাতে তোমার ভট্টাচার্যগিরি মাটিতে মিশে যাবে। তুমি জানো না আমি সালাউদ্দিন চৌধুরী, আমার ইশারাতে বাঘে মহিষে এক ঘাটে জল খা।
না, এই ভট্টাচার্য এখানে উড়ে এসেনি। দুইশো বছর যাবৎ আমি এই এলাকায় থাকি। আমি হিন্দু পরিবার হতে পারি, তার মানে এই নয় যে একটা মুসলমান ছেলেকে আমার জামাই হিসেবে নিতে হবে।
এই ভট্টাচার্য, একটা গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দিব।
সাবধানে কথা বলি সালাউদ্দিন সওদাগর, এই ভট্টাচার্য এখানে উড়ে আসেনি।
এক্ষুনি গুলি করে দিব কিন্তু,
এক কুবে যদি আমি তোর ছেলের মাথাটা আলাদা করে না দিতে পারছি, আমি ভট্টাচার্য না।
এক্ষুনি কিন্তু গুলি করে দিব।
দাদা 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 শান্ত হও, শান্ত হও দাদা, ছাড়ো ছাড়ো দাদা।
শান্ত হও দাদা, শান্ত হও।
আমরা জাতি হিন্দু, সদাগর সাহেব মুসলমান। রবিন ভালোবাসে প্রমীলাকে, প্রমীলা ভালোবাসে রবিনকে।
চুপ কর,
দাদা তুমি শান্ত হও, আমার কথাটা আগে শোনো। এখন এদের ভালোবাসা, তারা যেহেতু ভালোবাসে, তুমি আর এই সদাগর খুনাখুনি করিয়া লাভ কি? তারা শিক্ষিত মানুষ, লেখাপড়া জানা মানুষ, অনার্স কমপ্লিট করছে। এখন তাদের ভালো যদি তারা না বুঝে, তুমি আমি বুঝাই কিছু করবার পাইবাম?
যা ইচ্ছা তা কর কর।
দাদা শোনো, তুমি ওদের দায়িত্ব ওদের কাছে ছাড়ে দাও। যেহেতু প্রমীলা আমাদের জাতের হইয়া একটা মুসলমান ছেলের হাত ধরে চলে গেছে, তার দিন দেখে লইছে। আমরা চাই আমরা এই সমাজের মধ্যে আমাদের হিন্দু আনিটা নিয়ে ভালো থাকি। প্রমীলারে আমরা ভগবানের কাছে ছাড়িয়ে দিলাম, তার যা খুশি তা করুক। তাদেরই সংসার যদি সুখে হয় আমাদের কিছু করার নাই, আমরা তো সন্তানের সুখেই যাই।
শোন প্রদীপ, আমার এত কিছু ভালো লাগে না। প্রমীলা আমার একমাত্র মেয়ে, তাকে আমি মানুষ করেছি মনের মতো করে, আর তোর ইচ্ছা।
দাদা বুঝতে পারছি, আমি তোমার মনের কথা বুঝতে পারছি। এখন প্রমীলার ভালো, প্রমীলা যদি রবীন্দ্র ভালোবাসিয়া তারা সুখী হইতে পারে, আমরা তো সন্তানের সুখী চাই। দাদা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। সদাগর সব মুসলমান, আমরা হিন্দু, ধর্ম যার তার, তাদের ভালোবাসাটা ঠিক থাক দাদা, আমরা দেখি।
সদাগর, তুমি কি আমার মেয়ে প্রমীলাকে গ্রহণ করবে?
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, তোমার মেয়েকে আমি পুত্রবধূ করে ঘরে নিয়ে যাব।
তবে কথাটা মনে রেখো, ভট্টাচার্য পরিবারের মেয়ে হিসাবে আমি পরিবারের পক্ষ থেকে তোমার কাছে আমার মেয়ে প্রমীলাকে দিয়ে দিলাম। তুমি তুমি তাকে মেয়ের মতো রাখবে, মেয়ের মতো রাখবে সৌদাগর, মেয়ের মতো রাখবে।
শোনো ভট্টাচার্য, শিক্ষিত করে মানুষের মতো মানুষ করেছি, আমি আপনার মেয়েকে পুত্রবধূ করে ঘরে নিয়ে যাব।
তাহলে আজকের এই শুভ দিনে দাদা আমি তোমাকে রবিনকে তোমার হাতে তুলে দিলাম, তুমি রবিনকে ছেলে হিসেবে মেনে নাও।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
দাদা, তোমার হাতে প্রমীলাকে তুলে দিলাম, তুমি সুন্দরভাবে মেনে নাও।
সৌদাগর,
ঠিক আছে ছোট ভাই, তোমার কথা আমি রাখবো।
সৌদাগর, আজ থেকে আমরা জাত ধর্ম বুঝি না, আমরা কিন্তু বেওয়াই হয়ে গেলাম।
হ্যাঁ রবিন, তোমরা দুইজন চিরসুখী হও বাবা।
জি বাবা,
আমাদের পক্ষ থেকে তোমাদের দোয়া রইল, তোমরা চিরসুখী হও।
জি বাবা।
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একই জাতি, একই মায়ের সন্তান। ভালোবাসার জয় হোক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভালোবাসার জয়।
জয় ভালোবাসার জয়।
জয় ভালোবাসা।